আসসালামু আলাইকুম। এখানে যে মিক্সারটি আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে যে বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আজকে আপনাদেরকে নতুন মডেলের কিছু বক্স আমরা দেখাবো। এই বক্সগুলো হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে আরসিএফ এর বক্স, এটা হলো আরসিএফ এর বক্স। এগুলো হচ্ছে আপনার 50 ইঞ্চি উচ্চতা। আর এগুলো দেখেন এখানে সিআর ব্র্যান্ডের আছে, সিআর ব্র্যান্ডের মাল আছে, এগুলোও কিন্তু 50 ইঞ্চি উচ্চতা। তো আজকে যে ভাইগুলো আমার এখানে আসছে, উনি আসছে হলো মোংলা থেকে আসছে। আপনার এদিকে একটু আসেন, যে মিক্সারটা এখানে রাখেন। আচ্ছা, আপনার নামটা জানতে পারি ভাই?
সৌরভ অধিকারী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
মোংলা।
আচ্ছা, মোংলা থেকে। আপনি আমার এখানে কিভাবে আপনি চিনলেন?
ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আসছি।
ইউটিউবের মাধ্যমে আপনি আসছেন। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম বিপ্র রায়।
আচ্ছা, আপনার কি ওনার সাথে?
হ্যাঁ, আমার সাথে।
আচ্ছা, যাই হোক, আপনার এই যে মালগুলো আপনার এখন যে আপনারা দুই পেয়ার মাল একসাথে নিলেন, এগুলো কিন্তু আপনাদেরকে আজকে যা দিছি একদম হাই লেভেলের মালই আপনাদেরকে দিছি। কারণ হচ্ছে ওনারা দূরে থেকে আসছে, ওনারা আসলে আমার ভিডিওগুলো দেখছে, আমাকে দেখছে, দেখার পরে ভালো লাগছে, এই কারণে আমাদের এই গাজীপুর চৌরাস্তাতে উনি আর কি আসছে। কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু দোকানের অভাব নেই, ওনাদের ওখানে কিন্তু সাউন্ড সিস্টেমের অভাব নেই। তারপরেও একটা বিষয় হচ্ছে এখানে বিশ্বাস করে এখানে আসছে আর কি। আর আমি ওদেরকে একদম কম বাজেটের মধ্যে আমি ওনাদেরকে আজকে মাল দিচ্ছি। ভাইজান আপনি এদিকে আসেন, এদিকে আসেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো তিনজন একসাথে আসছেন, তাই না?
জি, জি।
আপনারা কালকে কয়টা বাজে আপনারা গাড়িতে উঠছিলেন?
কালকে সন্ধ্যা 7টায় আমরা গাড়িতে উঠেছি।
আচ্ছা, আর এখানে গাজীপুর আপনারা কয়টা বাজে নামছেন?
গাজীপুর নেমেছি হলো যে আপনার 10টার দিকে।
আচ্ছা, সকাল 10টা?
সকাল 10টা।
আচ্ছা, আপনারা যা আসছেন কোনো অসুবিধা হয় নাই তো না?
না, পথে ঘাটে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা মোংলা থেকে আসছেন?
আমরা মোংলা থেকে এসেছি।
আর আপনার তো আসলে তো আমার ভিডিওগুলো যারা দেখেন, ভিডিও দেখে তো আসছেন, তাই না?
অবশ্যই, আপনার ভিডিওগুলো আমরা নিয়মিত দেখি।
আচ্ছা, আপনার ভিডিওতে দেখছেন, ভিডিওতে যা দেখছেন আপনার কি তাই পাইছেন এখানে?
তার থেকে অনেক ভালো পেয়েছি।
আচ্ছা, আপনার তো দেখা যাচ্ছে যে অন্য জায়গা থেকে নিতে পারছিলেন, কিন্তু আপনার তো ওখানে হয়তো বা বিশ্বাস হয় নাই, তাই না?
না না, আমরা বিশ্বাস পাই না, যার কারণে আপনার এই জায়গায় আসা।
আচ্ছা, আর যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কি তাদের কোনো ভয়, কিংবা কেউ যদি আপনার দেখা যাচ্ছে যে আসলো না, ধরুন আপনি আসলেন, এর পরবর্তীতে তো আপনার হয়তো আসবেন না, কারণ হচ্ছে আপনার তো কুরিয়ারে মাল নেবেন, তাই না?
অবশ্যই কুরিয়ারে মাল নেবো, আর আপনার জায়গাতে নির্ভয়ে মাল নেওয়া যায়।
জি। আচ্ছা, যদি কেউ ধরেন আপনারা তো আসছেন, অনেক লোক আছে দেখা যাচ্ছে একদিন লাগে, একদিন দুই দিন সময় চলে যায়, সেক্ষেত্রে যদি কেউ আসে কিংবা আপনার কি ধরেন আসবে না, ধরেন আপনার উনি ওইখান থেকে কুরিয়ারের সার্ভিসে ধরেন আপনার এখানে 50,000 টাকার মাল নেবে, উনি আবার 5,000 টাকা দিয়ে দিবে, সেক্ষেত্রে কি কোনো এখানে কি টাকা মার যাওয়ার কোনো চান্স আছে?
না, কোনো চান্স
কোনো চান্স নেই, টাকা মার যাওয়ার কোনো চান্স নেই। আপনার মতন সৎ লোক হয় না।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর এখানে যে ওনাদের যে মালটা দিছি, এখানে কিন্তু দেখেন উনি মাল নিছে, আমাকে উনি বলছে যে ভাই সবচেয়ে হাই কোয়ালিটি আমাকে দুই সেট মাল তৈরি করে দিবেন, যেন আমি ভাড়া দিয়ে আমি যেন ভালো প্রোগ্রাম করতে পারি, যাতে আমার ব্যবসাটা ই হয়। এখন ওনাদের যে মালটা আমি দিচ্ছি, এখানে কিন্তু এক জোড়া দিচ্ছি হলো আরসিএফ। এই আরসিএফের মধ্যে 4 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার লাগানো আছে, 4 4। আর হচ্ছে আপনার যেটা সিআর, এখানে হলো 3 3, 3 ইঞ্চি ভয়েস কয়েলের। ওনারা দুই পেয়ার মাল নিতেছে। ওনাদের আগের এমপ্লিফায়ার ছিল, ওনাদের বাহিরের এমপ্লিফায়ার আছে, ওই এমপ্লিফায়ার দিয়ে উনি প্রোগ্রাম করবে। সেক্ষেত্রে হচ্ছে যে মালগুলো দিলাম, এটার প্রাইস পড়ছে প্রায় আপনার 77,000 টাকার মতন পড়ছে দুই জোড়া, দুই জোড়া 77,000 টাকার মতন। ওনাদের কিন্তু প্রায় 80-85 পার হয়ে যাবে, কারণ হচ্ছে ওনারা তিনজন লোক আসছে গাজীপুর চৌরাস্তা, আবার এই মালগুলো আপনার ওনারা নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ওনাদের 4-5 হাজার টাকা খরচ আছে। আর যদি ওনারা দেখা যাচ্ছে যে এখন আসছে, পরবর্তীতে যদি মাল নেয়, সেক্ষেত্রে আমরা যদি কুরিয়ারে পাঠাই দিই, সেক্ষেত্রে মাত্র 2400 টাকায় দুই পেয়ার খরচ হবে। এক পেয়ার যদি কেউ নেয়, সেক্ষেত্রে 1200 টাকা ভাড়া লাগবে। আপনারা যদি কেউ নিতে চান, যেমন যারা নতুন সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করবেন, তাদেরকে বলছি, আপনারা যে কোনো বাজেটের মধ্যে, আপনারা যদি আমাকে বলেন যে ভাই 50,000 টাকার মধ্যে মাল বানাই দেন, সেটাও আমি বানাই দিতে পারবো। যদি বলেন যে ভাই আপনারা 30,000 টাকার মধ্যে বানাই দেন, আপনার যেভাবে আপনার যত বাজেটের মধ্যে যাবেন, যদি বলেন 1 লাখ টাকার মধ্যে বানাই দেন, সেভাবে আমি আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আমার কিন্তু ভিডিওতে অনেক বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওগুলো আবার দেখবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের মাল আছে, আর আমি নিজে ইনশাল্লাহ কাজ করি। এই বক্সগুলো কিন্তু আমি নিজের হাতে ফিটিং করছি। এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মিক্সার আছে, বাইরের এমপ্লিফায়ার আছে, সবকিছু আমাদের কাছে আপনার পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন। আর এখানে আসলেও আমরা বেশি বেশি ফোনে সময় দিতে পারি না, কারণ হচ্ছে আমি নিজে কাজ করি, আমাদের দোকানে যারা আছে সবাই কাজের মাধ্যমে ব্যস্ত থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন আসার জন্য, গাজীপুর চৌরাস্তা যদি আসতে পারেন, যাদের সুবিধা হয়, যারা নতুন সাউন্ড সিস্টেম নেবেন, কিংবা আমাদের আগে এবং পরে আপনার যে ভিডিওগুলো দেওয়া আছে এই ভিডিওগুলো দেখবেন, ওইখানে যদি আপনাদের ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে ওইখান থেকে আপনারা সিলেক্ট করে আমাদেরকে জানাতে পারবেন। আর এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যদি ধরেন আপনার এখানে 50,000 টাকার মাল নেবেন, সেক্ষেত্রে আমাকে 5,000 টাকা পাঠিয়ে দিলে আপনার মালটা আমরা ওখানে পাঠিয়ে দেবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর যদি ধরুন কুরিয়ার সার্ভিসের মাল হারায় যা, মাল ভাঙে যা, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে সব দায় দায়িত্ব আমাদের, আপনাদের কোনো টেনশন ইনশাল্লাহ করতে হবে না। আর ধরেন আপনার যদি যারা নতুন সাউন্ড সিস্টেম তৈরি করতে চান, তারা 50 থেকে 60 হাজার টাকার বাজেটের মধ্যে যদি আপনারা সাউন্ড সিস্টেম তৈরি করতে চান, মেশিন সহকারে একদম অরিজিনাল মাল যদি তৈরি করতে চান, সেটা কিন্তু ভালো বেশি হবে, ভালো বেশি হবে। মেশিন সহকারে আপনাদের 60,000 কিংবা 50,000 টাকার মধ্যে যদি একটা প্যাকেজ নেন, ইনশাল্লাহ আপনারা ভালো সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে পারবেন। আর আমাদের এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর আগেও কিন্তু বিভিন্ন রকম মালগুলো দেখাইছি, এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির মাল দেখেন। এগুলো হলো সিআর এবং আরসিএফ এর বিভিন্ন রকমের মাল আছে, একদম অরিজিনাল মালের মতন আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু হাই কোয়ালিটি মাল, এগুলা সম্পূর্ণ ফ্লাই বক্স, একদম অরিজিনাল যেভাবে থাকে ওইভাবেই দেখেন মালগুলো করা আছে। আপনারা যদি কেউ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু আইপিএস এবং আপনার রহিম আফরোজ ব্র্যান্ডের আইপিএস, ব্যাটারি সহকারে আমাদের কাছে বিভিন্ন রকমের মাল আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।